কিরে কালুদা, তোর চোখের উপর ব্যান্ডেজ কেন? তোর গালটাও তো দেখছি অনেকটা ফুলে গেছে। গতকাল তোকে দেখলাম একটা সুন্দরী মহিলার সাথে পার্কে বসে আছিস, এরই মধ্যে তোর আবার কি হলো শুনি?
আর বলিস না রে ভাই ফেলু, গতকাল তুই যা দেখেছিলিস আমার বউও তাই দেখে ফেলেছিল। তোরা এবার চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning, good morning. আজকে পড়া না হলে খবর খুব খারাপ আছে। কালু, তুই বলতো পুরুষ মানুষের ঘোর বাঁধার একটা চরম সত্য কি?
স্যার, চরম সত্যটা হলো যে পুরুষ ঘর সাজাতে ভালোবাসে তারই কাছে আবার ঘর থাকে না। যে পুরুষ মন দিয়ে সংসার করতে চায় সে আবার ভালো স্ত্রী পায় না। তার মানে এখানে পরিষ্কার করে বোঝা যাচ্ছে পুরুষের জীবনের চরম সত্যটা কিছুটা মন্দিরের ঘন্টার মতো, যার যখন ইচ্ছে নেড়ে দিয়ে চলে যায়।
এবার বল, মিলে যাওয়া কাকে বলে?
স্যার, যাদের চেহারা মিলে যায় তারা হলো ভাই বোন, যাদের চিন্তা ভাবনা মিলে যায় তারা হলো বন্ধু বান্ধবী। আর স্যার, আসল মিলে যাওয়া তো তাকেই বলে যাদের কোনোটাই মিলে না তারাই হলো স্বামী স্ত্রী।
আচ্ছা কালু, তুই কি তোর বউকে ভালোবাসিস না?
স্যার, আপনার মতো আমার বউও আমাকে বলেছিল।
হ্যাঁ, তো ঠিকই তো বলেছে।
স্যার তাহলে শুনুন, একদিন আমার বউ আমাকে বলছে, আমি আধ ঘন্টা ধরে দেখছি আমাদের বাড়ির উঠোনের পায়রা দুটো একজন আরেকজনকে কত ভালোবাসছে, আর তুমি আমাকে ভালোই বাসো না। আমি তখন বউকে রাগ দেখিয়ে বললাম, তুমি আধ ঘন্টা ধরে দেখছো আর আমি সাত দিন ধরে দেখছি, প্রতিদিন নতুন একটা করে পায়রা থাকে।
আচ্ছা কালু, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। বাড়িতে স্ত্রী যখন বাসন মাজে তখন হাজারো রকমের আওয়াজ হয়, আর স্বামীরা যখন বাসন মাজে তখন আওয়াজ হয় না কেন?
স্যার, আপনি কি ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন?
কেন?
কারণ হলো বউরা স্বামীদেরকে দেখায় সারাদিনে আমাদেরকে কতগুলো কাজ করতে হয়। আবার এদিকে স্বামীরা ভাবে বাসন মাজছি ঠিক আছে, কেউ যাতে জানতে না পারে।
কালু, কাল তোর দাদুর সাথে কোথায় যাচ্ছিলিস?
স্যার, আমার দাদুর অনেক পয়সা, কিন্তু পরিবারের কেউ তাকে দেখে না, তাই দাদুর শরীর অসুস্থ হওয়ায় নার্সিং হোমে ভর্তি করাতে নিয়ে গিয়েছিলাম।
ও আচ্ছা, তারপর?
তারপর দাদু ডাক্তার বাবুকে ডেকে বলল, ডাক্তার বাবু আপনি পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না, যত টাকা লাগে আমি আপনাকে দিয়ে দেব, আপনি আমার দেখভালের জন্য খুব সুন্দরী নার্স রাখবেন। ডাক্তার বাবু তখন বলল, কাকা এই বয়সেও আপনি সুন্দরী নার্সের কথা বলছেন? দাদু তখন ডাক্তার বাবুকে বলল, ডাক্তার সাহেব আপনি আমাকে ভুল ভাবছেন, আমার বড় বড় দুটো ছেলে আছে, সুন্দরী নার্স দেখলে ওরা প্রতিদিন দুবার করে আমার খোঁজ নিতে আসবে।
ফটকে, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
ফটকে, খুব মন দিয়ে বসে বসে কি ভাবছিস? আজ মনে হচ্ছে খুব রেগে আছিস।
স্যার রেগে থাকবো না, মানুষের সাথে ফাজলামি করার একটা লিমিট থাকা দরকার।
কেন, কি হয়েছে? তুই না বললে কি করে বুঝতে পারবো?
স্যার একটা টিভির দোকানের বাইরে বড় একটা পোস্টারে লেখা ছিল, রিমোট কিনলে টিভি ফ্রি। এবার আমি লেখাটা দেখে তাড়াহুড়ো করে দোকানের ভেতরে বসে থাকা মালিককে বললাম, দেন দাদা আমাকে একটা রিমোট দেন। দোকানদার তখন আমাকে বলল, দাদা পকেটে টাকা আছে তো? রিমোটের দাম কিন্তু তিরিশ হাজার টাকা।
ফটকে, এবার বলতো এসআইআর এর বাস্তবতা কি?
স্যার এসআইআর এর বাস্তবতা হলো, অনেক দাদা বৌদি আছেন বাবা মা কিংবা শ্বশুর শাশুড়িকে চোখের বালি মনে করে, সময় মতো চিকিৎসা কিংবা সেবা যত্ন কিছুই করলো না। আর এখন এসআইআর এর জন্য ওই বাবা মার দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজতে ব্যস্ত। স্যার মা বাবা ছাড়া যে আমাদের জীবনের কোনো মূল্যই নেই সেটা আবারও এসআইআর এসে প্রমাণ করে দিল। আর বর্তমানে কিছু নির্লজ্জ দাদা বৌদি এখন পর্যন্ত বুঝতে পারছে না।
আচ্ছা ফটকে, বর্তমান সময়ে ছেলেদের পকেটে টাকা থাকা কতটা গুরুত্বপূর্ণ বলতো?
স্যার বর্তমানে যা পরিস্থিতি, ছেলেদের কাছে যদি টাকা না থাকে তাহলে টাকা ছাড়া মেয়ে পটানোর চেষ্টা করা আর হেঁটে হেঁটে চাঁদে যাওয়ার চিন্তা ভাবনা করা একই ব্যাপার।
তা হারে ফটকে, কালকে তোদের ওখানে বিশাল বড় একটা জালসার মাহফিল হলো, তবুও আমাকে একবার খবর দিলি না।
স্যার কাল মাহফিলে আমার সাথে একটা অন্যায় হয়ে গেছে।
তা তোর সাথে আবার কি অন্যায় হলো?
কাল আমি হুজুরের বক্তব্য শুনতে শুনতে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর হুজুর আচমকা মাইকে চিৎকার করে বলল, দাঁড়িয়ে যান। আমিও ঘুমের অবস্থায় চমকে দাঁড়িয়ে গেলাম। এবার আমাকে দেখে হুজুর বলল, মাশাআল্লাহ, দশ হাজার টাকা দান করার জন্য একজনকে পেয়ে গেলাম।
এবার বলতো ছেলেদের আর মেয়েদের মধ্যে কি পার্থক্য আছে?
স্যার পার্থক্য তো অনেক আছে, তবে একটা জলজ্যান্ত পার্থক্য হলো ছেলেরা সেলুন থেকে বাড়ি আসার পর স্নান করবেই করবে, কিন্তু মেয়েরা বিউটি পার্লার থেকে এসে স্নান করা তো দূরের কথা, আজ পর্যন্ত মুখটা পর্যন্ত ধুতে দেখা যায়নি, এতই এরা বদমাইশ।
এবার বলতো বিবাহিত ছেলেদের সবচেয়ে বড় সমস্যা কি?
স্যার কার কি সমস্যা আমি তা জানি না, কিন্তু বউ আমাকে সেদিনই বলল, আচ্ছা তুমি কাজে যাওয়ার সময় প্রতিদিন বেগে করে আমার ছবি নিয়ে যাও কেন? আমি বউকে বললাম, শোনো, আমি কাজে গিয়ে যখন কোনো সমস্যায় পড়ি তখন তোমার ছবিটা বের করে দেখলেই আমার সব সমস্যার সমাধান হয়ে যায়। বউ তখন হাসতে হাসতে আমাকে বলল, তাই নাকি? তাহলে তুমি একবার ভাবো আমি তোমার জন্য কতটা ভাগ্যবতী। আমিও বউকে বলেই ফেললাম, হ্যাঁ তুমি একদম ঠিক বলেছ, আমার যখনই কোনো সমস্যা আসে আমি তখনই তোমার ছবিটা বের করে দেখি আর আমার নিজের মনকে বোঝাই এই ছবিটার চেয়ে বড় কোনো সমস্যা আমার জীবনে হতেই পারে না। আর সঙ্গে সঙ্গে তখন আমার ছোটখাটো সমস্যাগুলো আমার কাছে আর সমস্যা বলে মনে হয় না, এক নিমেষেই চুটকি বাজিয়ে সমাধান করে ফেলতে পারি।
ফটকে, যেসব মেয়েরা স্বামীকে ছেড়ে চলে যাওয়ার ভয় দেখায় তাদেরকে তুমি কি বলতে চাও?
স্যার আজকালকার যেসব মেয়েরা স্বামীকে ছেড়ে যাওয়ার ভয় দেখায় আমি সেই সব স্বামীদের বলতে চাই, কারো বউ ছেড়ে চলে যেতে চাইলে কোনো টেনশন করবেন না, কারণ টেনশনের কোনো ওষুধ নেই। যার সংসার করার ইচ্ছা সে ছেঁড়া কাপড়েও সংসার করবে, আর যার ছেড়ে যাওয়ার ইচ্ছা তাকে হাজার ভালোবাসা দিলেও সেই হারামি ঠিকই একদিন নাঙ্গের কাছে যাবেই যাবে। আবার যাদের স্ত্রী ছেড়ে চলে গেছে আবার আপনার সাথে সংসার করার জন্য ফিরে আসতে চাইছে, আমি সেই সব স্বামীদের উদ্দেশ্যে বলছি, যে সাঁতার জানে তাকে কখনো ডুবানো যায় না। বারো ঘাটের জল খাওয়া নারী যতই চোখের জল ফেলে বলুক না কেন যে আমি শুধরে গেছি, সেই নারী নাঙ্গের সাথে ঘোর করতে পারে, কিন্তু কোনো স্বামীর সাথে সারা জীবন সংসার করতে পারবে না।
হাবলু, এবার তুই দাঁড়া।
Yes sir.
তা হারে হাবলু, তোর পাশের বাড়ির বুড়িটা এত চিৎকার করে কাঁদছিল কেন?
স্যার, কারণ তার নাতনি হয়েছে। আমিও বুড়ির চিৎকার শুনে বুড়িকে গিয়ে বুঝিয়ে বললাম, দিদা তোমার নাতনি হয়েছে তো কি হয়েছে, এখন তো ছেলে মেয়ে সবার সমান অধিকার, আর তোমার তো নাতনি হয়েছে, আর নাতনি মানেই ঘরের লক্ষ্মী। তখন দিদা আমাকে কাঁদতে কাঁদতে হঠাৎ রেগে গিয়ে আমাকে বলল, আরে দাদু ভাই, আমি কাঁদছি কারণ আমার নাতি হয়নি বলে। আমার বৌমা কোনোদিন ঘরে তার বৌমা আনতে পারবে না, আর শাশুড়ি হওয়ার যে কি যন্ত্রণা সেটা ও বুঝতে পারবে না।
হাবলু, তোর বাড়িতে যে বিড়ালের উৎপাত ছিল সেই বিড়ালগুলোর উৎপাত কি কমেছে?
আর বলেন না স্যার, যতবারই দূরে নিয়ে গিয়ে কোথাও ছেড়ে দিয়ে আসি প্রতিবারই বাড়ি ফিরে আসে। শেষে আবার একদিন রাগ করে একটা গাড়িতে করে বিড়ালটাকে নিয়ে এত দূরে ছাড়তে আসলাম, তখন আবার আমি বাড়ি ফেরার রাস্তা ভুলে গেলাম।
সে কি রে, তাহলে তুই বাড়িতে ফিরলি কিভাবে?
কেন স্যার, বিড়ালটার পেছনে পেছনে আবার বাড়ি চলে আসলাম।
ফেলু, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তাহারে সেদিন দেখলাম তোর বউয়ের হাত ধরে বাজারে ঘুরছিলিস। বিয়ের এত বছর পরেও তোদের দুজনের ভালোবাসা দেখে আমি খুব খুশি।
স্যার, ওসব ভালোবাসা টালোবাসা কিছুই না। সেদিন আমার পকেটে মাত্র দুশো টাকা ছিল, তাই আমার বউয়ের হাত শক্ত করে ধরে বাজারে ঘুরছিলাম, কারণ হাতটা ছাড়লেই শালি কোনো না কোনো দোকানে ঢুকে যাচ্ছিল।
আজকালকার দিনে মানুষের চিন্তাধারা কেমন উন্নতি হয়েছে বলতো?
স্যার, উন্নতি না ছাই হয়েছে, যতই দিন যাচ্ছে ততই মানুষের চিন্তাধারা নিচে নেমে যাচ্ছে।
কেন নিচে নেমে যাচ্ছে কেন?
স্যার, এই কদিন আগে পার্টি অফিসে আমি একটা একশো জন লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, কিন্তু খাবার দিতে গিয়ে দেখলাম প্রায় দুশো জন লোক খাওয়ার জন্য হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। আমি তখন চিন্তায় পড়ে গেলাম যে একশো জনের খাবার দুশো জন লোককে খাওয়াবো কিভাবে। এরপর আমি বেশি চিন্তা না করে অনুষ্ঠানের লোকজনের সামনে গিয়ে চিৎকার করে বললাম, আপনাদের মধ্যে বর পক্ষ কারা? এই কথা বলা মাত্রই তিরিশ থেকে চল্লিশ জন লোক দাঁড়িয়ে গেল। আবার বললাম, আপনাদের মধ্যে কন্যা পক্ষ কারা? আমার বলা মাত্রই তিরিশ থেকে চল্লিশ জন লোক আবারও দাঁড়িয়ে গেল। এবার আমি তাদেরকে বললাম, দয়া করে আপনারা বেরিয়ে যান, এটা আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠান।
ফেলু, আমি শুনলাম গতকাল রাতে তোদের বাড়িতে নাকি চোর ঢুকেছিল।
হ্যাঁ স্যার, চোর আমার বাড়িতে ঢুকে ভালো করে খোঁজার পরেও কিছুই পেল না। তাই চোরটি যখন মন খারাপ করে চলে যাচ্ছিল, ঠিক সেই সময় আমিও দরজার আড়াল থেকে চোরের সব কিছু দেখছিলাম। চোর তখন আমাকে দেখতে পেয়ে ভয়ে ভয়ে আমার কাছে এসে বলল, কে আপনি আর আমাকে দেখে কেনই বা মুখ লুকাচ্ছেন? আমি তখন চোরকে বললাম, আমি হলাম এই বাড়ির মালিক। তাই তো চোর ভাই আপনাকে দেখেই লজ্জায় মুখ লুকাচ্ছি। চোর তখন আমাকে বলল, আপনার আবার কিসের লজ্জা, চুরি তো আপনার বাড়িতে আমি করতে এসেছি। আমি বললাম, আপনি চুরি করতে এসে এত খোঁজার পরেও আমার বাড়িতে চুরি করার মতো কিছুই পেলেন না, তাই আমি লজ্জায় আপনাকে আমি আমার মুখ দেখাতে পারছি না। স্যার, আমার এই কথা শুনে চোর নিজেও লজ্জা পেয়ে গেল, কারণ সে প্রথমবার চুরি করতে এসে কিছুই পায়নি।
পেচি, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই আমাকে একটা শেষবারের মতো প্রশ্নের উত্তর দে তো, তারপরেই তোদের আজকের মনে ছুটি। আচ্ছা, কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে পালিয়ে যাওয়ার হুমকি দেয়, তাহলে সেই বাবা মায়ের কি করা উচিত?
স্যার, আমার মতে সেই বাবা মায়ের উচিত তার মেয়েকে শক্ত করে ধরে নেড়া করে দেওয়া, তাহলে সেই টাকলি নিজেই ঘর থেকে পাঁচ ছয় মাস বের হতে চাইবে না।
ওরে, তোদের এক একটা উত্তর শুনে আমার গাটা কেমন জানি ঝমঝম করছে। না, সময় নষ্ট করে আর বেশি রিস্ক নেব না, না হলে আমি যা সারা জীবনে চাকরি করে বেতন পেয়েছি সব টাকা ডাক্তার খেয়ে নেবে রে বাবা। আমি এখন আসি।
गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যত বেশি পারেন বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিন। আর আমাদের এই mojmastti cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।